হ্যালো প্রিয় দর্শক, আমরা যে অনুষ্ঠানটি পরিচালনা করছি গাজীপুর পুলিশ লাইন থেকে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানটি পরিচালনা করছি। আপনারা সবাই আমন্ত্রিত এবং আমরা নিজ খরচায় গাজীপুর পুলিশ লাইন থেকে আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন অনুষ্ঠানটি আরও বেশি বড় করতে পারি, তাই আপনাদের জন্য দোয়া কামনা করছি। আপনারা সবাই মিলে আমাদের এই অনুষ্ঠানে আমন্ত্রিত। গাজীপুর পুলিশ লাইন মাটির মুনির ভাই মুনির, তিনি আমাদের শ্রদ্ধেয় নেতা। মাটির মুনির ভাইয়ের উদ্যোগেই জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকটা আমরা পালন করতেছি। আপনারা অবশ্যই আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত। আর এই চ্যানেলটি অল্প দিন হলে ভাইরাল হয়েছে। Pro Tawhid ছোট্ট একটি বাচ্চা, মাত্র সাড়ে সাত বছর বয়স, সে হিন্দিতে চ্যানেলটি কিছু বিনোদকমূলক ভিডিও তৈরি করে আর কিছু ভিডিও মাইক্রাফট গেম খেলে এটা হিন্দিতে কথা বলে, তাই ইংরাজিতে তার মানি করে সেই গেমটা কোথার থেকে কিভাবে বাড়াবে, অর্থাৎ একজন মাস্টার বললেই চলে তাকে।
এই অন্ধকার তো দেখে না।
সে যদিও ছোট বাচ্চা, কত সুন্দর করে কোথার থেকে গেমটা কিভাবে বের করতে হবে সব কিছু সে ট্যালেন্ট ছেলে হিসাবে আপনাদের মাঝে পরিচিত। আপনারা একটু সহযোগিতা করলে এই ছেলেটি আরও আপনাদের মাঝে উন্নত মানের কিছু বিনোদকমূলক ভিডিও নিয়ে আসবে আপনাদের জন্য। আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। যত বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন তত বেশি ছেলেটি আরও উন্নতি হবে। আপনাদের সাধারণ হাতের একটা টিপ, লাইক শেয়ার কমেন্টেই ছেলেটি হয়তোবা দেখা গেল দেশ বিদেশে ঘুরতে পারবে, আপনাদের মাঝে নতুন নতুন বিনোদকমূলক বিনোদনমূলক ভিডিও তৈরি করতে পারবে।
আপনি ভিডিও করা যায় পড়েন।
আপনারা ঘরে বসে আরামে দেখবেন আর দেখেন আমরা কত লোকজন নিয়ে আয়োজনটি করেছি। তাই আপনাদের মাঝে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। এবং এই যে দেখেন, পাকের শুরুর থেকে খাওয়ার শেষ পর্যন্ত অনেক সময় প্রয়োজন। আমরা অতক্ষণ ধরে ভিডিওটা করতে পারি নাই, অল্প কিছু সময়ের জন্য ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর জন্য ছেড়ে দিলাম। আপনাদেরকে যদি অনুষ্ঠানটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। জিয়ার সেনারা যারা, তারা কখনো ভুলবেন না। আর আমি এই সুবাদে আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে আওয়ামী লীগকে সাপোর্ট করা মানে খুনিকে সাপোর্ট করা, আর খুনিকে সাপোর্ট করা মানে হলো আওয়ামী লীগকে সাপোর্ট করা। আওয়ামী লীগ সরকার মানে খুনি, খুনি মানেই হলো আওয়ামী লীগ সরকার। এই আওয়ামী লীগ সরকারকে ভবিষ্যতে জীবনী বাংলাতে যেন আর কোনোদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না আসে, সেই ব্যবস্থা আপনারা নেবেন, আমরা নেব, সবাই মিলে। জনগণের যেন কখনো আওয়ামী লীগের খপ্পরে পড়তে না হয়, এই জন্য আপনাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করলাম, ভুলে যাবেন না। আবু সাইদকে হত্যা, এর সাথে আরও কত নিরীহ মানুষকে গুলি করে, দেশের মানুষকে রক্তারক্তি করে, দেশের সম্পদ লুট করে, টাকা পয়সা বাহিরে ব্যাংক ব্যালেন্স করে তারা ভোগ বিলাসিতা করতেছে, আর বাহির থেকে কুদৃষ্টি দেখতেছে, গালিগালাজ করতেছে। এগুলো যেন ভবিষ্যতে আর তারা কখনো করিতে না পারে, এই জন্য আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। অনুষ্ঠানটি আপনাদের জন্যই, আমরা শুধুমাত্র ওসিলা, অনেক টাকা পয়সা ব্যয়বহুল করে আপনাদের মাঝে অনুষ্ঠানটি পরিচালনা করলাম।